আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালিবের মৃত্যুর সময় উপস্থিত হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আসলেন। সেখানে আরও আবু জাহেল ও অন্যান্য কাফেরজন উপস্থিত ছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবকে বললেন, হে আমার প্রাণের চাচা, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম তখনই আমার বাবা মারা গেছেন। হে চাচা, তুমি আমার কখনো বাবার অভাব বুঝতে দাওনি, তোমার নিজের আপন সন্তানের চেয়েও বেশি আমাকে ভালোবাসতে। হে প্রাণের চাচা, আমায় একবার বলো শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করছি তোমাকে সঙ্গে না নিয়ে জান্নাতে যাব না। তখন সেখানে উপস্থিত আবু জাহেল ও অন্যান্য কাফেরগণ বলে উঠল, হে আবু তালিব, তুমি কি বাপ দাদার রেখে যাওয়া ধর্ম ত্যাগ করবে? তখন আবু তালিব বলল, হে ভাতিজা, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে আমি তখনই বুঝেছিলাম তুমি সাধারণ কোনো মানুষ নও, তুমি আল্লাহর মনোনীত একজন পয়গম্বর। এবং আমি এটাও জানি যদি আমি এখন কালেমা পাঠ করি তাহলে আমি জান্নাতে যাব, যদি কালেমা না পাঠ করি তাহলে জাহান্নামে যাব। হে ভাতিজা, শুনে রাখো, আমি জাহান্নামকেই বেছে নিলাম। আমি যদি এখন বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে মারা যাই তাহলে সারা জীবন মক্কার লোকেরা আমাকে ধিক্কার দিবে, নিন্দা করবে। সে তখন কালিমাকে প্রত্যাখ্যান করে সে জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় নিল। ও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করে সে জাহান্নামী হয়ে গেল। এইভাবে জান্নাতি হওয়ার বিশাল একটা সুযোগ আবু তালিবের মতো মানুষ হাতছাড়া করে ফেলল। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইগুলা আমাদেরকে করার জন্য বলেছেন সেই কাজগুলা করার তৌফিক দান করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক সব আমল করার তৌফিক দান করেন এবং তার কথাগুলো মানিয়ে চলার তৌফিক দান করেন, আমিন। এবং আমরা যারা মুসলিম আছি সকলে কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ লিখে যাব ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ।